জিবরাইল আলাইহিস সালাম বলবেন, হে মুসা, আপনি সামনের দিকে একটু অগ্রসর হন, একটু সামনের দিকে যান। যখন মুসা আলাইহিস সালাম সামনের দিকে যাবে তখন দেখবে বিশাল মানুষ এমনভাবে জমায়েত হয়েছে। হযরত মুসা আলাইহিস সালাম আরো খুশি হয়ে যাবে, মনে হবে যে এগুলো আমার উম্মত। জিব্রাইলকে জিজ্ঞাসা করবে, ইয়া আখি জিব্রাইল, এরা কারা? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বলে যখন পরিচয় দিবে তখন হযরত মুসা আলাইহিস সালাম অবাক দৃষ্টিতে তাকাবেন। সুবহানাল্লাহ, আমরা সেই নবীর উম্মত। কাল কিয়ামতের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নিয়ে গর্ব করবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াতাজাওয়াজুল ওয়ালুদা ওয়াদুদাল ওয়ালুদ ফাইন্নী মুকাসিরু বিকুমুল উমাম। তোমরা ওই সমস্ত নারীদেরকে বিবাহ করো যেই সমস্ত নারীগুলো সন্তান বেশি দিতে পারে। এখন এটি কিভাবে সম্ভব? বিয়ের আগে কি ওই নারী সন্তান একজন দিতে পারে নাকি দুইজন দিতে পারে? টেস্ট কিভাবে করবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ফর্মুলাও দিয়েছেন। তার ফর্মুলা হচ্ছে যে তার মা, তার খালা, তার আত্মীয় স্বজনের দিকে তাকাতে হবে। তাদের যদি তার মার যদি বোন বেশি থাকে, তার খালার সন্তান যদি বেশি থাকে, তার দাদির সন্তান যদি বেশি থাকে, তার নানির সন্তান যদি বেশি থাকে, মনে করতে হবে ওই যে আপনি যাকে বিবাহ করবেন ওই নারীও সন্তান বেশি দিতে পারবে। যদি কোনো নারী সন্তান বেশি দিলে লাভ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? ফাইন্নী মুকাসিরু বিকুমুল উমাম, কাল কিয়ামতের ময়দানে আমি আমার উম্মতদেরকে নিয়ে গর্ব করব। সুবহানাল্লাহ। তাহলে যে মুসলমান নারী যখন সন্তান বেশি দিবে, এগুলা মুসলমান হিসেবে পরিগণিত হবে, ইহুদি খ্রিস্টানরা হবে না। যে ইহুদি খ্রিস্টানদের অন্যতম একটি সাইন সেটি হচ্ছে যে সন্তান সর্বোচ্চ দুইজন, একজন হলে ভালো হয়, তাদের একটি স্লোগান। কারণ মুসলমানের সংখ্যা এমনভাবে বাড়তেছে, এই পৃথিবী সৃষ্টি হয়েছে যে আদম আলাইহিস সালাম প্রায় তিন হাজার বছরের আগে থেকে, তিন থেকে চার হাজার বছর আগের থেকে এই পৃথিবীতে মানুষ, ইসলাম এসেছে মাত্র দেড় দেড় হাজার বছর, মাত্র দেড় হাজার বছর। আর পৃথিবী কত আগে থেকে সৃষ্টি হয়েছে দেখেন, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এই যে দেড় হাজার বছর আগে মাত্র একজন মুসলমান হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন মুসলমান থেকে এই পর্যন্ত বিশ্বের মধ্যে মুসলমানের সংখ্যা দাঁড়িয়েছে দ্বিতীয়তম। সুবহানাল্লাহ বলবেন না? গবেষকরা বলতেছে আগামী পঞ্চাশ বছরের মধ্যে এই পৃথিবীতে এক নম্বরে প্রথম কাতারে হবে মুসলমানের সংখ্যা। সুবহানাল্লাহ, মুসলমানের সংখ্যা এত হার বাড়তেছে, এই দেখে ইহুদি খ্রিস্টানদের মাথা খারাপ। তারা বলতেছে না, এখন আমাদের স্লোগান হবে নারীরা, মায়েরা, তারা সন্তান জন্ম দিবে একজন, সর্বোচ্চ দুইজন। তাদের এই স্লোগান মুসলমানের মাঝে ছড়িয়ে দিয়েছে। সেজন্য আমাদের মুসলমানরা কি করে? বার্থ কন্ট্রোল, জন্ম নিয়ন্ত্রণ তারা করে, তাদের সন্তানকে ফায়দা হতে দিচ্ছে না। এটি হচ্ছে ইহুদি খ্রিস্টানদের চাই। আমরা অনেকে বুঝি না যে যখন সন্তান বেশি হবে, মুসলমান নিয়ে মানুষ গর্ব করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে গর্ব করবে, মুসলমানের সংখ্যা বৃদ্ধি পাবে, ইসলামের মধ্যে মুসলমান জয় হবে, মুসলমান মুসলমানের হাতে বিজয় আসবে। ইহুদি খ্রিস্টানরা এটা এটা সহ্য করছে না, মূলত এই জন্য তাদের চক্রান্ত আমরা এখনো পর্যন্ত বুঝতেছি না। তাহলে বিবাহ করার ক্ষেত্রে এই সমস্ত নারীদেরকে বিবাহ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফর্মুলাটা আমাদেরকে শিখিয়ে দিয়েছে। সেজন্য জন্ম নিয়ন্ত্রণ, বার্থ কন্ট্রোল, এটি সম্পূর্ণ না জায়েজ, জায়েজ নেই। জায়েজ হবে কখন? যখন ওই নারী বেশি সন্তান দিতে সক্ষম নয়, তার জীবনের ঝুঁকি থাকে, মারা যাওয়ার সম্ভাবনা থাকে, যদি এইরকম হয় সেক্ষেত্রে জন্ম নিয়ন্ত্রণ করা জায়েজ আছে। সাধারণ অবস্থায় মহিলার সন্তান হচ্ছে, আপনার ওই সন্তানকে খাওয়ার ভয়, খাওয়ানোর ভয়ে, লালন পালন করার ভয়ে আপনি সন্তান নিচ্ছেন না, কন্ট্রোল করছেন, এটা হারাম কাজ করছেন, হারাম কাজ করছেন। প্রত্যেকে মনে রাখবেন, কোরআন বিরোধী, হাদিস বিরোধী কাজ।